অনুষ্ঠানের নেতৃবৃন্দ আমাদের মাঝে আছেন গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি সাবেক ভিপি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি গণনেতা মৌলাক নোর আমার সামনে সাংবাদিক ভাইরা এবং আজকে এই অনুষ্ঠানের সম্মানিত নেতৃবৃন্দ আপনাদের সকলকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এইখানে সবাই স্লোগান দিয়েছে দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা ভারতীয় উচ্চব ভারতের মামাবারী বাংলা মামা বাড়ি আমি এই স্লোগান ধরেছিলাম নির্বাচনের আগে এই স্লোগান আমি দেখলাম ভারতীয় কয়েকটি গণমাধ্যমে সেখানে তারা সম্প্রচার করেছে সেখানে তারা হেডলাইন দিয়েছে মন্দিরে আগুন দেওয়ার আহ্বান হিন্দুদের বাড়িঘর ভাঙার আহ্বান সংগ্রামী সাথী বন্ধুগণ দু হাজার আঠারো সালের পর থেকে আপনারা দেখেছেন বাংলাদেশের ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধে যে সংগঠনটি সব থেকে বেশি স্বচ্ছার ভূমিকা রেখেছে সেই সংগঠনটির নাম ছাত্র যুব অধিকার পরিষদ আমরা আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয় রাজ রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম তখন ডাকসুতে আমাদেরকে হত্যা চেষ্টা করা হয়েছিল আমাদের সভাপতি নূর সেই সময়কার ডাকসুর ভিপি আপনারা দেখেছেন তার রুমের মধ্যে কিভাবে ওই কুলাঙ্গার সাদ্দাম এবং সঞ্জিদের নেতৃত্বে ভারতীয় এদেশীয় রয়ের এজেন্টরা আমাদের হত্যা চেষ্টা করেছিল আমাদের নেতৃবৃন্দরা সেই তুহিন ফারাবি এবং এপিএম সুয়েল আপনারা ভুলে যাননি তারা আইসিতে ছিল কারুর কারুর মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল আমাদের সভাপতি নরুল্লাহ নুর সহ আমাদের উপর যে হত্যা চেষ্টা করা হয়েছিল পুরো বাংলাদেশের মানুষ আপনারা জানেন এর আগে কেউ আনুষ্ঠানিকভাবে ভাবে রাজপথে নামে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করে নাই একমাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদের নেতৃত্বে সেই দিন আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম এরপরে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান সেখানে শেখ হাসিনা সয়দাচার আর এক সয়দাচার মোদীকে সেই অনুষ্ঠানের প্রধান অতিথি করেছিল আমরা ওই সময় এত বড় সংগঠন হই নাই আমরা তরুণরা আমরা মোদীকে প্রতিহত করার ঘোষণা দিয়েছিলাম আমরাই কিন্তু সর্বপ্রথম নেমেছিলাম অন্য কোন দল নামে নাই এমনকি হেফাজতে ইসলামও নামে নাই সেই সময় আমাদের চৌষট্টি জন নেতৃবৃন্দকে গ্রেফতার করা হয়েছিল এই যুব অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক মুমতাজুল সহ আমাদের নাই মায়া সহ অসংখ্য নেতৃবৃন্দকে গ্রেফতার করা হয়েছিল ছাত্রনেতা রবিউল আলামী সজল সহ আপনারা দেখেছেন এই শাহবাগ খানায় সেই এডিসি কুখ্যাত হারুনের নেতৃত্বে তাদেরকে ঝুলিয়ে নির্মমভাবে নির্যাতন করা হয়েছিল তাদের চোখে গোলমরিচের গোড়া দেওয়া হয়েছিল তাদের অন্ডকোষে একের পর এক লাথি মারা হয়েছিল তাদেরকে রিমান্ডে ব্যাপকভাবে হত্যা উদ্দেশ্যে ওই একই কুখ্যাত হারন তাদের উপর হামলা করেছিল নির্যাতন করেছিল এই গণাধিকার পরিষদ আপনারা দেখেছেন আমাদের দল ঘোষণার পর থেকে আমরা ভারতীয় আধিপত্য এবং আগ্রাসনের বিরুদ্ধে অসংখ্য সমাবেশ এবং প্রতিবাদ করেছি আমরা এই পালটনে আপনারা দেখেছেন সতই জানুয়ারি নির্বাচনের আগে এবং 18 অক্টোবরের পরে আমরাই সর্বপ্রথম স্মরণ দিয়েছিলাম হাসিনা মদির নির্বাচন রুখে দেওয়া জনগণ এখানে সাংবাদিক ভয়রা আপনাদের কাছে সেই ফুটেজ এখনো পর্যন্ত সংরক্ষিত আছে চ্যালেঞ্জ করে বলতে পারি এই slogan বাংলাদেশের আর কোন সংগঠন আমাদের আগে দেয় নাই হাসিনা মদির নির্বাচন রুখে এটি হলো গণ অধিকার পরিষদ আঠারো সালে আমরা কোন সংস্কার আন্দোলন করেছি এই চব্বিশ সাল পর্যন্ত লাগাতার লড়াই চালিয়ে গেছি এই লড়াই করতে গিয়ে আমাদের সংগ্রামী সভাপতি তিনি গ্রেপ্তার হয়েছিলেন দশ দিন রিমান্ডের নির্বাহ নির্যাতনের পরে তিনি পুলিশি হেফাজতে থাকা অবস্থায় ঘোষণা দিয়েছিলেন এই সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে আর দশ শতাংশ বাক্যে দাও আজকে এই সরকারের কাছে আমার প্রশ্ন লোর এত বড় কলিজা এত বড় সাহস নিয়ে থাকার পরে পুলিশ হেফাজতে থাকা অবস্থায় হ্যান্ডকাপ পড়া আবারও রিমান্ডে নিয়ে যাচ্ছে এই ঘোষণা দিয়েছিল এরপরে সারা বাংলাদেশের মানুষ অনুপ্রেরণ এবং সাহস ওই সময় আমি চ্যালেঞ্জ করে বলতে পারি একজন সমন্বয় কোন মাঠে ছিল না মাঠে ছিল কে এই ছাত্র নেতা বিন আমিন মোল্লা হাইকোর্ট থেকে আইনজীবীরা বের হয়ে এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষকরা বের হয়ে এসেছিল আর যে ছাত্র নেতা ওইখানে নেতৃত্ব দিয়েছিল হাইকোর্টের সামনে তার নামটি হলো বিন আমিন মোল্লা আজকে সরকার গঠন করেছেন বড় বড় কথা বলছেন রাজনৈতিক দল গঠন করবেন সংস্কার করবেন গণ অধিকার পরিষদের প্রতিনিধি কোথায় এই সরকার একপাক্ষিক ভাবে আপনারা গঠন করেছেন একাত্তরের পরে চল্লি ভাবে শেখ মুজিব এবং আওয়ামী লীগের নেতৃত্বে ক্ষমতাকে দখল করা হয়েছিল আজকে ঠিক একই কায়দায় একই ভাবে আজকে আপনারা ক্ষমতা দখল করেছেন আপনারা একের পর এক উপদেষ্টা নিয়োগ দিচ্ছেন আপনারা বলছেন আমি জানি না অনেক বলছে আমি জানি না প্রধান উপদেশটা জানে না তিনজন ছাত্র নেতা জানে না সব কিছু জানে কে আসিফ নজরুল অথচ সেই উপদেশটা সিনেমা করছে তার সিনেমা আসিফ নজরুল দেখতে যাচ্ছে না অন্যরা যাচ্ছে মানে কি আজকে ষড়যন্ত্র শুরু হয়েছে রাষ্ট্র সংস্কারের নামে কিংস পার্টি গঠনের পাই তারা এদেশের জনগণ মেনে নেবে না আপনাদের কাছে রাষ্ট্র সংস্কারের দায়িত্ব দিয়েছে কিংস পার্টি গঠনের দায়িত্ব দেয় নাই স্পষ্ট ভাবে বলতে হবে কথাগুলো কারণ কি কারণ আমরা দেখতে পাচ্ছি আপনারা বলেছিলেন আপনারা শহীদের তালিকা তৈরি করবেন কোথায় শহীদের তালিকা আপনারা বলেছিলেন শহীদ পরিবারকে ক্ষতিপূরণ দিবেন কয়েকজন শহীদ পরিবারকে ক্ষতিপূরণ দিয়েছেন এই চার মাসে আমরা এখন পর্যন্ত সেটি জানি না আপনারা এখন পর্যন্ত আমাদের যোদ্ধাদের তালিকা তৈরি করতে পারেন নাই এখন পর্যন্ত হাসপাতালের বিছানায় তারা কাঁপ তাহলে কি করলেন রাষ্ট্র সংস্কার করতে চাচ্ছেন ভালো কথা আমরা আপনাদেরকে সহযোগিতা করছে কিন্তু আপনারা যে ধরনের বক্তব্য দিচ্ছেন রাজনৈতিক দলগুলোকে দোষারোপ করে আপনারা বলছেন আজকে আমরা নাকি নির্বাচন চাচ্ছি আমরা নাকি আপনাদেরকে ব্যর্থ করতে চাই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা জাতীয় সংলাপের আহ্বান করেছিলাম আমরা এই সরকারকে সহযোগিতা করছে প্রত্যেকটা দল এই সরকারকে সহযোগিতা করছে সুতরাং এই ধরনের মিথ্যাচার করবেন না প্রত্যেকটা দল সংস্কার চাই সর্বশেষ বলব বিএনপি তার অবস্থান ক্লিয়ার করেছে অন্যান্য দল তার অবস্থান ক্লিয়ার করেছে গণ অধিকার পরিষদ শুরু থেকেই বলে আসছে আওয়ামী লীগকে করতে হবে এখনো পর্যন্ত কেন আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন স্পষ্ট স্পষ্টভাবে বলছে আগামী নির্বাচনে যদি আপনারা নির্বাচনে নেওয়ার কোন ধরনের প্রেক্ষাপট তৈরি করেন আমরা নির্বাচন কমিশন ঘেরাও করব আগামী নির্বাচনে গণহত্যাকারী দল আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলের প্রসার নির্বাচনে অংশ নিতে পারবে না ভারতের সাথে কোনো প্রীত চলবে না সেই কাচিনাকে ভারত থেকে ফিরে আনতে হবে এবং যারা কোন হত্যার সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করতে হবে শেখ পরিবারের সাথে কি আপনাদের চুক্তি হয়েছে কেন কেন কি কারণে এখনো পর্যন্ত শেখ পরিবারের কেউ গ্রেফতার হলো না সেই প্রশ্ন প্রধান কাছে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ আসসালাম আলাইকুম